Let's go. I wake up to a little bit of drool on my
তো আমরা এখানে ফার্স্টে নামছি, নামার পর এখন আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল, চারিদিকে জঙ্গল, শুধু এদিকে নদী। তো এই যে আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই। এখন আমরা যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে, দেখা যাক রাস্তা পাই কিনা। তো সবাই আসো। অনেক অনেক ভয়ঙ্কর জায়গা এটা, এখানে সবাই আসতে পারবে না, দিনের বেলা অনেক ভয়ঙ্কর। তো যাই হোক, আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখা যাক কোনো কিছু আছে কিনা। আস্তে আস্তে ধীরে ধীরে। বাহ, এখানে তো আসি এসি মনে হচ্ছে।
আসলে আমরা এমন একটা জায়গায় আসছি, আমরা ঘুরতে আসছি, আমরা ফ্রেন্ড সার্কেল সবাই, বাট এখানে এসে আমরা একটু আটকে গেছি। এখানে চতুর্দিকে আর কি মানে গ্রাফিক্সটা অনেক জঙ্গল দিয়ে আর কি ঘেরা কাশফুলের বাগান দেখতে আসছি, বাট এসে আমরা এখানে আটকে যাওয়ার কারণে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্টের মাঝে এখানে এই যে এদিকে আসছি, চতুর্দিকে শুধু গাছপালা আর গাছপালা, বাট এখন সঠিক জায়গায় আমরা পৌঁছে গেছি। এই যে দেখেন এখানে সবাই মানে অনেক অসাধারণ মোটামুটি ভালো গোল মাঠের ভালো দেখতে, সবাই মোটামুটি ছবি তুলছে।
I guess I look here, look there, over where am I scared, where am I at? I gotta make it in this life, whatever makes me happy, know I'm doing things right. Sipping in the summer on a goose and Sprite, or find a nightclub for the end of the night, oh.
তো আমরা এখন সামনের দিকে এগোচ্ছি, দেখা যাক সামনে কি আছে। আর একটা দাঁড়া থাকিস না এখানে, রিক্স। আর রাস্তা পাইছি, আয় আয়। তো আমাদের সামনে এখন দেখা যাচ্ছে কাশফুল, পাই আমরা কাছাকাছি আসছি চলে। কোনটা দেখো, ওয়েদারটা একটু দেখাই। ও আর সামনের দিকে গেলাম আর নিচে। তো আমরা এখন যাচ্ছি সেই সন্ধ্যার, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবন্ত অবস্থা। তো এই অবস্থায় এখন যাচ্ছি আমরা, দেখা যাক সামনে কি আছে। ও সামনে তো রাস্তা আছে।